আমরা যদি সেজেগুজে ফিটফাট হয়ে এখানে না আসি তাহলে তোমরা থোড়ি আসবে এই দোকানে।
बात तो सही है।
আহারে, ছেলেগুলো মনে হয় আর বিরিয়ানি খেতে আসছে না।
আমরা যদি সেজেগুজে ফিটফাট হয়ে এখানে না আসি তাহলে।
अरे बहुत मनुष्य लग रहे हो, मत करो, रहने दो रहने दो, बहुत बुरे लग रहे हो। तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
তোমরা কোথায় আছো? বিরিয়ানি খেতে এসো।
नहीं।
দেখো তিনি কত সুন্দর সেজে গুজে তোমাদের জন্য এসেছি বিরিয়ানি বিক্রি করতে,
अच्छा, हमको सिखा रिया है।
আর তোমরা কোথায় যাচ্ছ? অন্য জায়গায় বিরিয়ানি খেতে? না না না, আর করা যাবে না এরকম, এখানে আসতে হবে বিরিয়ানি খেতে।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
আহারে, বিরিয়ানিতে মনে হয় অনেক লস হয়েছে, তাই তো আজ ফল বিক্রি করতে নেমেছে।
अरे कहना क्या चाहते हो?
তোমাদের বিরিয়ানির দাম সত্তর টাকা, ফলের দাম একশো বিশ টাকা, তাহলে এখন কি বিরিয়ানি বাদ দিয়ে ফল বিক্রি করা শুরু করবে? চিন্তা নেই, ফলও বিক্রি হবে, ফলও বিক্রি করো। হ্যাঁ, ফলে অনেক লাভ হবে, একশো বিশ টাকা করে ফল এখন।
गाड़ी स्टार्ट कर।